তো সবাইকে গুড মর্নিং।
আরেকবার বল ভালো করে।
তো না বার্তা গুড মর্নিং।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো দেখতে দেখতে নতুন বছর 1431 শুরু হয়ে গেল। তো আমাদের তরফ থেকে তোমাদেরকে সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবার খুব ভালো কাটুক নতুন বছর।
না বার্তা গুড মর্নিং।
কি বলছিস?
তো না বড় গুড মর্নিং।
ওইদিকে বল।
তো না বার্তা গুড মর্নিং।
যাবো বল? শুভ নববর্ষ করতে কোথায় যাবো?
হ্যাঁ মা
কোথায় যাবো? কোথায় একটা বেরিয়ে বেরিয়ে যেতে হবে তো বিকেলবেলা গাড়িতে করে। কোথায় যাবি?
তো না
রাধাবল্লভ মন্দির যাবি?
হ্যাঁ হ্যাঁ তো না।
রাধাবল্লভ মন্দির যাবো। তারপরে কোথায় যাবি? হ্যাঁ, শুভ নববর্ষ।
Agniv 's খেলাঘরে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বছরের শুরুটা Agniv কিভাবে কাটালো চলো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি।
ভালো খাবার আমি খেয়ে নিলাম। অগ্নি, তুমি কি খাচ্ছ?
আমি কাটু কাটু আর বাদাম আর কলা খাচ্ছি।
কাজু বাদাম কলা খেলে কি হয়?
আমি ভয় হয় নাই।
আচ্ছা, আর না খেলে কি হয়?
মাকে ভয় হয় না, তো দোদোই নাকি মা।
হুম,
ও
দে দে দে, তাড়াতাড়ি দে, দেখি আমার কি হয়। দে, রাখ রাখ, অত ভাবতে হবে না। কি দিলাম?
নিমকি।
মিললো না। তুই দে, তাড়াতাড়ি দে।
কি দিচ্ছিস এটা?
তাও আমি দাঁত কেটছি।
তাস খেলছো?
হ্যাঁ ভাবি আর আমি।
বাবি আর তুমি?
হ্যাঁ বাপ এটা থেকে বাপ এটাতে।
হ্যাঁ, বাপ বেটাতে?
হ্যাঁ
দাও দেখি কে জিতবে।
নে, লাল পানটা দে,
আমি দিব।
দেখি
লাল পানটা দে, দেখি আমার কি আছে।
আমি দিতে গেছি।
না, এখন হয়নি, দাঁড়া দাঁড়া দাঁড়া, যা আবার নিমকি পড়লো। তোর কি আছে দেখি? কি ওটা?
কি এটা?
নিমকি নিমকি।
তার মানে কি, তার মানে কি হলো? দেখি দেখুন দে মিলা, কি হলো? হুম, পরিষ্কার করে বল কি হলো? কে পাবে তাহলে?
আমি
নিয়ে নাও।
আমি আমি দিতে গেছি।
তুমি জিতে গেছো?
ওখানে রাখ, ওইদিকে রাখ, ওইদিকে রাখ।
ওগুলো তুমি পেলে কেন? পেলে কেন?
আমার তাই
তো এখানে না ওরা দুজনে মিলে তাস খেলছিল। তাস খেলছিল মানে কি বলতো, ওই রঙগুলো দেখাচ্ছিল, তাসগুলো কিভাবে কিভাবে খেললে কি হয় না হয় এটাই ওর বাবা শেখাচ্ছিল। তো কিছুক্ষণ খেলা করার পর তাকে নিয়ে গেলাম স্নান করাতে, আর বাবুকে স্নান করিয়ে ভাত খাওয়াতে গেলাম। আর ভাতে ছিল আমাদের কিন্তু সবটাই পান্ত, মানে বাসি খাবার, কারণ আমাদের কিন্তু সেদিন ঠান্ডা খেতে হয়, আগের দিন রান্না করে রেখে দিয়ে পরের দিন খাবারটা খেতে হয়। এটাই আমাদের এখানে নিয়ম, জানো তো। ঘুরতে গিয়ে আমরা যখন লস্যি খাচ্ছিলাম দেখে ও বলল খাবো, তো ওকে যখনই দিয়েছি ও কিন্তু আর পুরোটা খায়নি। দেখো কি বলছে।
দান্দা
দেখলে তো তোমরা ভিডিওর শুরুতেই ওদের দুজনের মধ্যে কথা হচ্ছিল, বাবা এবং ছেলের মধ্যে কথা হচ্ছিল যে কোথায় ঘুরতে যাবে। আর ওকে বলা হয়েছে আজকে শুভ নববর্ষ। ও না বারবার ভাবছে শুভ নববর্ষ মানে কোনো একটা জায়গা যেখানে হয়তো আমরা ঘুরতে যাব। তো সেই হিসেবে আমরা ঘুরতেও গেছিলাম। আর ঘুরতে গেছিলাম প্রথমে হয়তো আমরা গেছিলাম একটু মন্দিরে, মন্দির থেকে ঘুরে একটুখানি মেলায় গেছিলাম, সেখান থেকে লস্যি খাচ্ছিলাম। আর লস্যিটা খাওয়ার সময় ও চাইলো ঠিকই, কিন্তু খেতে পারলো না, জানো তো, ঠান্ডা ঠান্ডা করলো, দিয়ে দিল। আর সত্যিই তাই, খুব ঠান্ডা ছিল, যার জন্য ওকে আমি খেতেও দিইনি আর ও আমাকে দিয়েও দিল। তো দেখো এখানে মন্দিরে চলে এসেছি, আর মন্দিরে প্রণাম টনাম করে একটু ঘুরেই তারপরে দেখছি ওখানে প্রসাদ দিচ্ছিল। আর নকুলদানা, তার মানে তো আমার ছেলের খুব প্রিয়, চলে গেল নকুলদানা নিতে। কীভাবে হাত পেতে নিয়ে <laughs> নিতে গেল দেখো, সবাই দেখে খুব হাসছিল। তো যাই হোক, প্রসাদ তোসাদ খেয়ে ও গেছে বাবার সঙ্গে একটু খেলতে, কি না ঘন্টা বাজাবে। তো চলো ও একটু ঘন্টা বাজাচ্ছে, আর ততক্ষণে আমিও একটু মন্দিরটা ঘুরে দেখাচ্ছিলাম। এটা হচ্ছে আমাদের সিউড়ির রক্ষাকালী মায়ের মন্দির। তো প্রথমেই গেছিলাম কিন্তু আমরা রাধাবল্লভ মন্দির, আর সেখান থেকে রক্ষাকালী মায়ের মন্দির, আর সেখান থেকেই বড় কালীবাড়ি মন্দির। আর বড় কালীবাড়ি মন্দিরেই কিন্তু মেলাটি বসেছিল। যাই হোক, সেখান থেকে মজা করে আনন্দ করে Agniv-এর বছরটা এভাবেই শুরু হলো। তো তোমরা সবাই Agniv-এর পাশে থেকো, ভালো থেকো, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। টাটা।